বিরতির পর স্বাগত। চোরের উপদ্রবে ইতিমধ্যেই অতিষ্ঠ আমবাসা ব্যবসায়ীরা। আমবাসা বাজারের বিভিন্ন দোকানে চোরের দল হানা দিচ্ছে। বিভিন্ন দোকানে চোরের দল হানা দিয়ে বেশ কয়েকদিন যাবৎ বিভিন্ন জিনিসপত্র চুরি করে নিয়ে যাচ্ছে চোরের দল। লোকসভা নির্বাচনের প্রাক্কালে পুলিশের টহলদারি থাকা সত্ত্বেও সোমবার ভোরে চোরের দলের হানাকে কেন্দ্র করে রীতিমতো ক্ষোভ বিরাজ করছে ব্যবসায়ীদের মনে। একদিকে চলছে রোড মার্চ, অন্যদিকে চলছে পেট্রোলিং। তবে সেক্ষেত্রে পুলিশের এত নজরদারির পরেও চোরের দল কিভাবে বিভিন্ন জায়গায় হানা দিয়ে মূল্যবান জিনিসপত্র নিয়ে চম্পট দিচ্ছে, সেই জায়গায় মূলত প্রশ্ন ব্যবসায়ীদের। কি বলছেন তারা, কি অভিযোগ তাদের, শোনাবো।
কালকে রাত্রে
কেটে কেটে চুরি হয়েছে?
ওই তো চার পাঁচ হাজার টাকা ক্যাশ আসলো, ফ্ল্যাগ আসলো দুই তিন বান্ডিল।
হুম।
তারপর আমরা ফ্ল্যাগের কাজ করি, পুরা মাল সব আসলো, চিনি বার্জিনে ফ্ল্যাগ
মোট কত টাকা মনে হইব নিচে?
চার পাঁচ হাজার।
চার হাজার টাকা। কেন পাহারাদার থাকে না রাত্রে?
কালকে তো শুনলাম কালকে আসলো অনেক কি কি।
তো আমবাসা মেসার্স গোপাল ঘোষ কেরাসিন ডিপো।
হুম, কি নিচে কইতারেন নি?
আপাতত এখন আমি কিছু দেখছি না, কি নিচে কিছু ওখানে দেখলে দিতে পারবো।
আচ্ছা, এ, মোট কয়টা দোকানে চুরি হয়েছে আমবাসা?
আজকে আমার তো জানা মতে তিনটা
তিনটা দোকানে। আচ্ছা, পাহারা আছে না আমবাসায়?
বাজারে পাহারাদার আছে।
কতজন?
পাহারা তো আমি যতটুকু জানি চোদ্দ জন সিভিল, তিনজন পুলিশ, সতেরো জন, তিনটা গ্রুপে বাইরে।
এর আগে কি চুরি হয়েছে না?
এর আগে এই দেড় বছরে ছয়বার, এর আগে লাস্ট ওই ভেন্টিলেটর ভাঙা ঢুকছিল ওইদিকে।
ছয়বার চুরি হয়েছে।
এর আগে ঢুকতে ট্রেন পিছন দিকে দরজা ভাঙা
এখন পর্যন্ত কেউ ধরতে পারছে না, না?
না।
সোমবার সকালে ঘটনা জানাজানি হতেই খবর দেওয়া হয় আমবাসা থানায়। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে একটি চুরির মামলা নিয়ে ঘটনাস্থল থেকে চলে যায়। কিন্তু আদৌ এই চুরি কাণ্ডগুলির মাস্টারমাইন্ড ধরা পড়বে কিনা এ বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে ব্যবসায়িক মহলে। কেননা আমবাসা বাজারে প্রতিনিয়ত চুরি কাণ্ড ঘটছে। সেই জায়গায় ব্যবসায়ীরা বলছেন সতেরো থেকে আঠারো জন পুলিশ এই জায়গায় টহল দিচ্ছে, তবে চোরের দলের আনাগোনা কমছেই না। তারা প্রতিনিয়ত বিভিন্ন দোকানপাটে হানা দিয়ে মূল্যবান জিনিসপত্র নিয়ে যাচ্ছে। তবে আগামীতেও যে হবে না বা আগামীতেও যে চোরের দল সেখানে হানা দেবে না তা নিয়ে কিন্তু কোনো প্রকার অনিশ্চয়তা নেই। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।